Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটু রেসিপি। আজকের রেসিপি চিকেন সসেজ। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
চিকেন সসেজ করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিকেন, বোনলেস চিকেন আছে, আর নিয়েছি ময়দা দু চামচে, নিয়েছি কর্নফ্লাওয়ার দু চামচে, একটা ডিম, আর নিয়ে আদা রসুন পেস্ট, নুন, চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। তো রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। বোনলেস চিকেনগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, ঠিক এই রকম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী একটু ছোট করলেই ভালো হয়, টুকরো করে নিতে পারেন। এখন এই বোনলেস চিকেনগুলো আমি পেস্ট করে ফিরে আসছি। চিকেনটা কিন্তু একদম পেস্ট করে ফেলেছি, দেখুন। এখন এটার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ আদা আর এক চামচ রসুন, দুটোকে আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম, দিচ্ছি এক চামচে চিলি ফ্লেক্স। পেস্ট করে ফিরে আসছি সমস্ত উপকরণগুলো। ফিরে এলাম। এখন পেস্ট করা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব।
একটি পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পর হাতের মধ্যে আমি একটু সাদা তেল নিয়ে নিচ্ছি এবং হাতের মধ্যে এটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে আপনারা যেরকম সাইজ করবেন সেই অনুযায়ী রোলগুলো করে নিতে হবে। ঠিক এইরকমভাবে আমি আরও একটি করে দেখাচ্ছি। হাতে তেল নিয়েই কিন্তু করতে হবে, তা নাহলে কিন্তু এটা ভালোভাবে হবে না, হাতের মধ্যে লেগে লেগে যাবে।
এইভাবে করে নেব। বাকিগুলো করে ফিরে আসছি। সবগুলো হয়ে গেছে, আটখানা আমি করে নিয়েছি এরকম। চলে যাচ্ছি পরের স্টেপে। ফয়েল পেপার নিয়ে নিয়েছি। সসেজগুলো এখন আমি ফয়েল পেপারে এইভাবে রেখে দিচ্ছি। এখন মুড়ে নেব। ঠিক লজেন্স যেভাবে মোড়ে ঠিক সেইভাবেই কিন্তু একটু টাইট করে মুড়ে নিতে হবে। মুড়ে হাতের মধ্যে এরকম গোল মতন করে নিতে হবে। তারপরে লজেন্স যেভাবে মোড়ে ঠিক সেইভাবে মুড়ে দিতে হবে। এবারে আবারও এরকম করে এইভাবে করে নিলে বেশি ভালো হয়। ঠিক এইরকম দেখুন, দেখতে অনেকটা লজেন্সের মতনই লাগছে। আরও একটি আমি তৈরি করে দেখাচ্ছি। এখন আবারও আমি র্যাপ করে নেব। ঠিক এইভাবে একটু বড় করে নিচ্ছি, পরে কিন্তু এটা ভেতরে ফুলে উঠবে। লজেন্সের মতন আবার মুড়ে দিচ্ছি। বাকিগুলো করে ফিরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা, আটখানা কিন্তু আমার প্যাকিং করা হয়ে গেছে, মানে লজেন্স প্যাকিং হয়ে গেছে। না না লজেন্স না, চিকেন সসেসটা প্যাকিং হয়ে গেছে। এখন চলে যাব পরের স্টেপে।
গ্যাসের উপরে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি, আর জলটা গরমও হয়ে গেছে দেখুন।
এখন চিকেন সসেসগুলো আমি এইভাবে দিয়ে দেবো। এখন সবকটা চিকেন সসেজ আমি এখানে দিয়ে দিয়েছি। দশ থেকে বারো মিনিট পর ফিরে আসছি। মিডিয়াম ফ্লেমেই কিন্তু রান্নাটা হচ্ছে। ফিরে এলাম বারো মিনিট পর। দেখুন একদম তৈরি হয়ে গেছে। সসেসগুলো হয়ে গেলে কিন্তু জলের ওপর ভেসে উঠবে, তাহলেই কিন্তু বোঝা যাবে যে সসেসগুলো একদম হয়ে গেছে। এখন সসেসগুলো আমি তুলে নেব একটি পাত্রের মধ্যে।
একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বরফ।
সসেসগুলো এখন এই ঠান্ডা বরফের মধ্যে কিন্তু আমি রেখে দেবো। ঠান্ডা যতক্ষণ হবে ততক্ষণ অপেক্ষায় থাকবো এবং সমস্ত সসেসগুলো আমি
ঠান্ডা জলে ঠান্ডা করে নেব।
চিকেন সসেসগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এখন র্যাপটাকে খুলে নেব। তো বন্ধুরা দেখুন, চিকেন সসেসগুলো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এখন একটা কেটে আপনাদের দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। দেখুন কত সফটি হয়েছে। আর এই চিকেন সসেসগুলো কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো আপনারা কিন্তু এটা যদি ঘরে বানিয়ে দেন, বাইরে না কিনে, তাহলে কিন্তু বেশি ভালো হয় আর খেতেও খুব আনন্দ হয়। এই চিকেন সসেসগুলো কিন্তু
আপনারা চাইলে বাটার পেপার অথবা ক্লিয়ার পেপার দিয়েও করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু স্ট্রেনারের সাহায্যে ভাপিয়ে নিতে হবে।
এই চিকেন সসেসগুলো কিন্তু পাস্তা, নুডলস এবং পিৎজাতেও কিন্তু কাজে লাগে। চিকেন সসেসগুলো অনেক দিন সংরক্ষণ করার জন্য আমি এখানে প্রিজার্ভ করার জন্য একটা প্যাকেট নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি রেখে দিচ্ছি। এক মাস থেকে দু মাস অবধি কিন্তু এগুলোকে রেখে দেওয়া যাবে।
এই চিকেন সসেসগুলো কিন্তু ডিপ ফ্রিজেই সংরক্ষণ করতে হবে। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।